হ্যালো ভিউয়ার্স, আমি আজকে জন্মাষ্টমী স্পেশাল কি বানাতে চলেছি চলুন এই তাল দিয়ে দেখুন পুরো ভিডিওটা। আমি তাল দিয়ে কেক বানাতে চলেছি, তাল কেক। নাড়ুগোপালের খুবই একটা প্রিয় খাবারের মধ্যে তাল কেক। আপনাদেরকে পুরো রেসিপিটা করে দেখাচ্ছি কিভাবে আমি এইভাবে তাল কেকটা বানিয়েছি। দেখুন, ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছিলাম, দেখতে দারুণ লেগেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমি তালটা ভালো করে চুড়ে নিয়েছিলাম আগে থেকে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে প্রায় দশ মিনিট নেড়ে চেড়ে গরম করে নেবো। দেখুন, এইভাবে নাড়তে থাকবেন, নাহলে কড়ার নিচটা লেগে যাবে। আমি এটাকে লো পামেই গরম করে নিয়েছি প্রায় দশ মিনিট। দেখুন, দশ মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। নামিয়ে ঠান্ডা করে ওই পাল্পের মধ্যে এক বাটি চিনি দিলাম, স্বাদ মতো এক চামচ লবণ দিলাম, সাতশো গ্রাম চাল গুঁড়ি দিলাম, এক বাটি নারকেল চূড়া দিলাম, এলাচ দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখাতে যদি শক্ত মনে হয় উষ্ণ গরম জল দিতে পারেন বা দুধ দিতে পারেন। আমি উষ্ণ গরম জল দিয়েছি। এবার আমি নারকেল কুচি দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কলা পাতার মধ্যে আমি তেলটা মাখিয়ে এর মধ্যে আমি তালের ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে ভালো করে হাত দিয়ে খুব সুন্দর একটা সেট করে নেব। আবার ওপর থেকে আমি কলা পাতাটা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে লো পামে বসিয়ে দেবো। দেখুন, দশ মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। কলা পাতাটা সরিয়ে নিলাম। এবার আমি টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম। দেখুন, খুব সুন্দরভাবে হয়ে গেছে, গায়ে লাগছে না। এটাকে আমি প্রায় আবার কুড়ি মিনিট রেখে দেবো। দেখুন, ঠান্ডা হয়ে যেতে আমি নামিয়ে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই তালের কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে কমেন্ট কিন্তু করবেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।